আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটা নিয়ে এসেছি লস্কর পদের পর্ব নাম্বার 2। প্রথম পর্বে আমরা আলোচনা করছিলাম লস্কর পদের কাজ। আজকে আমরা লস্কর পদের কাজের পরিধি, মানে কোথায় কোথায় কাজ করতে হয় সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমরা এখন তিনটে স্থানে দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি বিআইডব্লিউটিসির পল্টন এবং সামনে আছে বিআইডব্লিউটিএ এর ক্রেন বোট জাহাজ এবং আরও সামনে আছে বিআইডব্লিউটিএ এর আপনার ফেরি যেটা জাহাজ, আরও সামনে আছে পানি উন্নয়ন বোর্ডের একটা জাহাজ। যেহেতু আপনারা সকলে জানেন যে লস্কর পদের মূলত বিআইডব্লিউটিএ, টিসি, পানি উন্নয়ন বোর্ড, বিজিবি, ফায়ার সার্ভিস, মোংলা বন্দর, পায়রা বন্দর, ইটিসি, নৌবাহিনী তারাই মূলত নিয়োগ দিয়ে থাকে। তাই প্রতি বছর নতুন নতুন নিয়োগ দিয়ে থাকে। তাই আপনাদের আজকে জানতে হবে তাদের কাজের পরিধি সংক্রান্ত বিষয়, কারণ পর্ব একে আমরা কাজ নিয়ে আলোচনা করছি। আপনারা একটু স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এই যে আমি একটু জুম করে দেখাচ্ছি, একটা পল্টন দেখতে পাচ্ছেন এখান, একটু জুম করে দেখালে আপনি ভালোভাবে চিনবেন। এটা অন্য দপ্তরের একটা পল্টন রয়েছে। এখানে কিন্তু তিনজন লস্কর মূলত কাজ করে। তারপরে রয়েছে বিআইডব্লিউটিএ এর একটি পল্টন এবং আমার সামনে দেখতে পাচ্ছেন শাহ আলী। এটি হলো বিআইডব্লিউটিসি নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্পোরেশনের জাহাজ। তার সামনে রয়েছে বিআইডব্লিউটিএ বাংলা, এটাও নৌপরিবহন মন্ত্রণালয়ের অধীনস্থ, যেটা আপনারা বিআইডব্লিউটিএ বললে চিনেন, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। এখন একটু বিষয়বস্তুটা হলো, আর এটা রয়েছে বিআইডব্লিউটিসির পল্টন, ওই সামনে পল্টন রয়েছে। এইখানেই মূলত লস্কর পদে যাদের চাকরি হবে তাদের কাজ করতে হবে, কারণ প্রবাহমান নদীর সাথে কিন্তু ভাই আপনাদের কাজ করতে হবে। লস্কর পদের কাজ কি এই বিষয়ে তো বিভিন্ন ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা নদী, নদীতে আপনার সবসময় পোস্টিংটা থাকবে কি জাহাজ, এই যে পল্টন, ফেরি, মিনি জাহাজ, ড্রেজার, তারপর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ড্রেজার রাখা রয়েছে, ওয়াকবোটগুলো রাখা রয়েছে, IT জাহাজগুলো রয়েছে। এই সব জায়গায় কিন্তু আপনাদের কার্য পরিচালনা করতে হবে, এখানে কাজ করতে হবে। এটা যেই চ্যানেল থেকে আপনারা ভিডিও দেখতেছেন এটা আমার নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ। এইখানে একদম চাকরির কোন পদের কাজ কি বিস্তারিত বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সামনের দিকে দেখতে পাচ্ছেন এই যে পথগুলো, জাহাজ রয়েছে, তারপর ওই যে দূরে ড্রেজার রেখেছে। এই সব জায়গায় ভাই নৌপথের চাকরি সব জায়গায় আপনাদের কার্য পরিচালনা করতে হবে। দেখতে পাচ্ছেন এটা বিআইডব্লিউটিএ এর নতুন যোগ হয়েছে ক্রেন বোটগুলো, অন্তত শক্তিশালী জাহাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে কাজ করতে হবে। এখন বিষয়বস্তুটা হলো, সরকারি চাকরির চলমান অনেকগুলো নিয়োগ রয়েছে। এই চলমান নিয়োগগুলো ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত কেউ যদি আবেদন করতে চান, স্ক্রিনের ওপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, প্রয়োজনীয় ডকুমেন্ট দিলে সরকারি চাকরি চলমান আবেদনগুলো করে দিতে পারবো। আর একটা বিষয়বস্তু হলো, এই পদের লিখিত পরীক্ষা এবং এমসিকিউ পরীক্ষার জন্য সাজেশন রয়েছে, প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা প্রথম পর্বে আলোচনা করছিলাম লস্কর পদের কাজ কি বিস্তারিত বিষয়। আজকে আমরা তাদের কাজের পরিবেশ বা কাজের পরিধি আমরা আলোচনা করলাম। এখন দেখতে পাচ্ছেন এই সব জায়গায় আপনাদের কাজ করতে হবে। পরবর্তীতে ইনশাল্লাহ তাদের বেতন, তাদের সুযোগ সুবিধা নিয়েও আমরা ধারাবাহিকভাবে আলোচনা করবো। আর আপনারা যারা ভিডিও দেখতেছেন, কার কোন পদের কাজ সংক্রান্ত বিষয় জানতে চান অবশ্যই কমেন্টস করবেন। ইনশাল্লাহ আমরা সেই জায়গায় গিয়ে কী কাজ একবারে সরাসরি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম একদম অথেন্টিক, একদম গন্তব্যস্থানে গিয়ে কিন্তু ভিডিওগুলো করা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।